এই যুগ আর আগের মতো নেই। আমরা যারা ফিজিক্যালি ব্যবসা করতাম, এখন অনেকেই কোনো না কোনোভাবে অনলাইনের সঙ্গে যুক্ত হয়ে গেছি। আর বেশিরভাগ মানুষ তো এখন সরাসরি অনলাইনেই ব্যবসা শুরু করছে, কারণ ফিজিক্যাল বিজনেস মানে লোকেশন, দোকান ভাড়া, সিকিউরিটি, আরো কত ধরনের ঝামেলা। তার উপরে আবার এরিয়া অনুযায়ী ক্রেতার সংখ্যা খুবই সীমিত। অন্যদিকে অনলাইন বিজনেসে এত ঝামেলা নেই, আর পুরো দেশের মানুষ তখন আপনার সম্ভাব্য ক্রেতা, যদি আপনি সঠিকভাবে আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারেন। কিন্তু প্রোডাক্ট মার্কেটিং এর জন্য দরকার প্রফেশনাল ছবি এবং ভিডিও। এই কাজটা নিজে নিজে করতে গেলে অনেক কিছুর প্রয়োজন, camera, light, gear, model, studio ইত্যাদি। তাতে ঝামেলা যেমন অনেক, খরচও তেমন বেশি। অন্যদিকে স্টুডিও ভাড়া করলেও, মডেল হায়ার করলেও একই ঝামেলা, খরচও অনেক বেশি হয় এবং সময়ও লাগে। আর এখানে আসছে আমাদের সমাধান। আমরা এনেছি এই নতুন যুগের এক নতুন সলিউশন, একটি AI powered web app, PhotoFox. আপনি শুধু আপনার প্রোডাক্টের ছবি আর কিছু তথ্য দিন, আমাদের এআই তৈরি করে দেবে ভার্চুয়াল ছবি এবং ভিডিও, যা হবে আপনার পছন্দের মডেলের সাথে, আপনার পছন্দের স্টুডিও সেটআপে এবং যে কোনো স্টাইলে। এই যে পুরো ব্যাপারটা কিছুদিন আগেও ছিল সম্পূর্ণ অকল্পনীয়, আজ সেটা সম্ভব, তাও আবার সিনেমাটিক, প্রফেশনাল এবং টপ নচ কোয়ালিটিতে। এই কন্টেন্ট দিয়ে প্রোডাক্ট মার্কেটিং করলে আপনার কাস্টমার এবং সেল বাড়বে কয়েক গুণ, আর খরচ কমবে 80% পর্যন্ত এবং সময় বাঁচবে ঘন্টার পর ঘন্টা। তাহলে আর দেরি কেন? আজই চলে যান photofox.ai ওয়েবসাইটে এবং বদলে ফেলুন আপনার অনলাইন বিজনেসের ভবিষ্যৎ।